আমার ওটা ধরে চাপাচাপি করছেন কেন এ কি কি করছেন কি আপনি ছুরি দিয়ে কি করবেন আপনি প্লিজ আমার হাত ছাড়ুন আমার ভীষণ ভয় লাগছে আপনি আমার হাত কাটছেন কেন চুপ একদম চুপ আমি যা করছি চুপচাপ করতে দাও আমায় তা না হলে ছুরি দিয়ে অন্য কোনো অঘটন ঘটিয়ে দিব কিন্তু আমার হাত আকুতির সুরে কথাগুলো বলে কান্না করতে লাগল রুহি কিন্তু রুহির কোনো কথা না শুনেই রুহির হাতে ছুরি চালিয়ে দিল সামনে বসে থাকা আর ছুরি দিয়ে হাতে লিখে দিলেন আর রাজ শেষ হতেই ছুরিটা পাশে সরিয়ে রাখলেন উনি তারপর রুহির দিকে তাকিয়ে ডেফিল মার্কা হেসে বলে উঠলেন আমার সব জিনিসের ওপর আমার নাম লেখা থাকে তাহলে যেটা শুধুমাত্র আমার অন্য কারো নয় সেটার উপর নিজের নাম লেখা থাকবে না সেটা তো হতে পারে না তাই না কথাগুলো বলেই পাকা হাসলেন উনি ওনার কথার কোনো কিছুই বুঝতে পারল না রুহি অবাক হয়ে রাজের দিকে অস্ত্রসিক্ত চক্ষু নিয়ে তাকিয়ে আছে সে আপন মনে বলতে লাগলো রুহি কি বলতে চাইছেন উনি আমাকে রুহি হতবাক চোখে তাকিয়ে রইল রাজের দিকে আর হাত কেটে যাওয়ায় চালায় কান্না করতে লাগলো সে রোহিকে এভাবে কান্না করতে দেখে রাজ চিৎকার করে ডাক্তারকে ডাক দিলেন রাজের ডাকে যেন এক মুহূর্ত দেরি করলেন না ডাক্তার দ্রুত এসে হাজির হলো কেবিনে ডাক্তার কেবিনে এসে পৌঁছতেই রাজ রোহির দিকে শান্ত চোখে তাকিয়ে ডাক্তারকে উদ্দেশ্য করে বলে উঠল ডক্টর যত দ্রুত সম্ভব ওর হাতের ব্লাড পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিন তবে হ্যাঁ এই ঘা যেন না শুকায় এমন ওষুধ দেবেন এটা যেন কখনোই না শুকায় এটা সারা জীবন এভাবে থাকবে আমার নামটা আমি সারা জীবন ওর হাতে স্পষ্ট দেখতে চাই রাজের কথা শুনে রুহি এবং ডাক্তার দুজনেই বেশ অবাক হয়ে রাজের দিকে তাকিয়ে থাকে মানুষের মাথায় অনেক সমস্যা থাকে তবে এ কেমন পাগলামি ডক্টর বুঝতে পারল না রুহি রাজের কথাই প্রক্ষেপ করার সময় পেল না হাতের অসহ্য যন্ত্রণায় ছটফট করছে সে রাজ কথাটা বলে রুহির দিকে শান্ত দৃষ্টিপাত করে রুহি এখনও কান্না করে চলেছে হাতের যন্ত্রণায় ডাক্তার কিছু না বুঝতে পেরে রাজকে উদ্দেশ্য করে কাপা কাপা গলায় বলল এই আপনি কি বলছেন মিস্টার রাজ এই জায়গার ঘা না শুকালে তো ওনার হাতে ইনফেকশন হয়ে যেতে পারে আর তাছাড়া ঘা না অনেক সমস্যা হয়ে যেতে পারে ওনার হাতের ডক্টরের কথাটা রাজের ভালো লাগলো না কথাটা শুনতেই রাগী চোখে ডাক্তারের দিকে ফিরে তাকালো রাজ তারপর রাগে দাঁতে দাঁত চেপে ডক্টরকে উদ্দেশ্য করে বলল আমি এত কিছু শুনতে চাই না ডাক্তার আমি চাই আমার এই নাম যেন সারা জীবন ওর হাতে লেখা থাকে বিকজ রুহি ইস জাস্ট মাই প্রপার্টি রাজির কথা শুনে অনেকটাই অবাক হয়ে গেলেন ডাক্তার তারপর নিজেকে সামলে নিয়ে রাজকে উদ্দেশ্য করে বলে উঠলেন তিনি ঠিক আছে মিস্টার রাজ আপনি চিন্তা করবেন না আমি ওনার ঘা শুকানোর জন্য ওষুধ দেব ঠিকই তবে ওনার হাতের এই কেটে যাওয়া দাগটা কখনো শুকাবে না ওখানে সারাজীবন সাদা দাগ হয়ে থাকবে আর আপনার নামটাও স্পষ্ট দেখা যাবে কিন্তু ঘা না শুকালে ওনার হাতে ইনফেকশন হয়ে যেতে পারে পরে হাত কেটে ফেলতে হতে পারে এখন বলুন আপনি কি চান ডাক্তারের কথায় রাজ নিশ্চুপ হয়ে যায় কিছুক্ষণ চুপ করে থেকে কি যেন ভাবলো রাজ তারপর ডক্টরের দিকে তাকিয়ে বলল ঠিক আছে আপনি তাহলে সেটাই করুন ডাক্তার কিন্তু খবরদার আমার নাম এখানে যেন সারা জীবন থাকে আমার নামটা যেন স্পষ্ট দেখা যায় সারা জীবন এই দিকটা খেয়াল রাখবেন ডক্টর রাজের কথাই হ্যাঁ সূচক মাথা নাড়ল অতপর নিজের কাজ করতে লাগল এতক্ষণ রোহিত চুপ করে থাকলেও এখন আর চুপ থাকতে পারল না অসম্ভব রাগ কাজ করলো রোহির মাঝে রোহি প্রচণ্ড রাগ নিয়ে নিজের হাতটা ঝাড়ি মেরে ডক্টরের হাত থেকে ছাড়িয়ে নিয়ে উঠে দাঁড়িয়ে রাগি কলাই রাজকে উদ্দেশ্য করে বলতে লাগল কি পেয়েছেন কি আপনি আর এমন করার মানে কি আমার সাথে আমি আপনার সম্পত্তি মানে কে বলেছে আমি আপনার সম্পত্তি আজ বাদে কাল আমার বিয়ে আর আপনি এসব কি শুরু করেছেন আমার সাথে কোনো কমন সেন্স নাই আপনার মাথায় কি কোনো সমস্যা আছে আপনার সাইকোর মতো আমার হাতে ছুরি চালিয়ে দিলেন যদি আমার শিরা কেটে যেত তখন কি হতো রোহির মুখে বিয়ের কথাটা শুনতেই রাজ লাফিয়ে উঠল রাজ রোহির সামনে দাঁড়িয়ে মুখের সামনে মুখ এনে রাগি গলায় পড়ল কে বলেছে তোমার বিয়ে তোমার বিয়ে হলে শুধু এই রাজের সাথে হবে অন্য কারোর সাথে নয় আজ থেকে তুমি এই রাজের সম্পত্তি শুধু এই রাজের ইউ আর জাস্ট মাই প্রপার্টি আন্ডারস্ট্যান্ড রাজ কথাগুলো হুংকার ছেড়ে বলল রাজের কথায় রুহির সামনে থাকা ডাক্তারও যেন কেঁপে উঠল আর সাথে রুহিও রুহি একটু ভয় পেয়ে রাজের থেকে কয়েক পা পিছিয়ে গেল কিছুতেই বুঝতে পারছে না রুহি কেন এমন করছেন উনি আমার সাথে গতকাল ওনাকে হাসপাতালে নিয়ে আসার জন্যই কি আমার এমন অবস্থা কথাগুলো আপন মনে বলতে লাগলো রুহি রুহি রাজের দিকে তাকিয়ে একটু সাহস বুকে নিয়ে কাপা কাপা গলায় রাজের দিকে তাকিয়ে বলল কি ক্ষতি করেছি আমি আপনার যে আপনি আমার সাথে এমন করছেন কালকে আপনাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে হসপিটালে ভর্তি করে দেওয়াই কি আমার ভুল ছিল কেন এমন করছেন আপনি আমার সাথে আমি কোনো ভুল করেছি যার জন্য আপনি আমার সাথে এমন করছেন কথাগুলো বলতে বলতে অঝর ধারায় কান্না করতে লাগলো রোহী রোহিকে এভাবে কান্না করতে দেখে রাজ রাগ দমন করে অনেকটাই শান্ত হয়ে গেল তারপর রোহির কাছে এগিয়ে সে আলতো করে রুহির হাত ধরে নিয়ে গিয়ে বেডের উপর বসিয়ে দেয় রুহিকে ডাক্তারকে ইশারা করে রাজ বলল ব্যান্ডেজ করে দিতে কিন্তু রাজ রুহির কোনো কথার উত্তর দিলেন না রুহিরও কেন জানি আর সাহস হচ্ছে না রাজকে কিছু বলার তাই রুহি নিশ্চুপ হয়ে যায় ডাক্তার রুহির হাতে ব্যান্ডেজ করে চলে যেতেই রাজ রুহির পাশ থেকে আবারও সেই ছুরিটা হাতে তুলে নিলেন রুহি আবারও অবাক হয়ে যায় সেই সাথে ভয় রোহি ভাবছে রাজ আবার না তার হাতে এই ছুরি দিয়ে আঘাত করে রোহি ভয় পেয়ে নিয়ে রাজের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে রাজ সবাইকে অবাক করে দিল রাজ নিজের হাতে ছুরি নিয়ে রোহির দিকে দৃষ্টিপাত করল রোহির যেন প্রাণ পাখিটা উড়ে যাওয়াই অবস্থা হলো এবার রোহি ভয় রাজের থেকে একটু দূরে সরতে সরতে কাপা কাপা গলাই পড়ল ছুরি দিয়ে কি করবেন আপনি প্লিজ আমার হাত আর কাটবেন না আমার ভীষণ ভয় করছে আমি কোনো ভুল করে থাকলে আমাকে ক্ষমা করে দিন কিন্তু এইভাবে আমাকে কষ্ট দেবেন না প্লিজ কথাগুলো বলতে বলতে ভয়ে কান্না করে ফেলল রুহি রাজ রুহির কান্না দেখে রুহির দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে ছুরিটা এবার নিজের হাতে চালিয়ে দিল রাজ নিজের হাতকে টেসু স্পষ্টভাবে লিখলেন রুহি রাজের হাতে রুহি নিচে নাম লিখতে দেখে অবাক চোখে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো রাজের দিকে রুহির দিকে তাকিয়ে রাজ মুচকি হেসে বলল তুমি যেমন আজ থেকে আমার সম্পত্তি তেমন আমিও আজ থেকে শুধু তোমারই সম্পত্তি তাই তোমার হাতে যদি আমার নাম লেখা থাকে তাহলে আমার হাতে কেন তোমার নাম লেখা থাকবে না তাই আমি নিজের হাতে তোমার নামটা লিখে দিলাম আর যতটা কষ্ট তুমি পেয়েছ ঠিক ততটা কষ্ট আমি নিজে কেউ দিয়ে দিলাম রাজের কথার কোনো কিছুই বুঝতে পারছে না রুহি শুধু অবাক চোখে রাজের দিকে তাকিয়ে দেখছে সে আসলে কি বলতে বা বোঝাতে চাইছেন উনি আমাকে কোনো কিছুই আমার মাথায় ঢুকছে না কথাটা আপন মনে বলছে রুহি রুহিকে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থেকে ভাবতে দেখে রাজ রুহিকে উদ্দেশ্য করে নরম গলায় বলে উঠল এখন তুমি সোজা বাসায় চলে যাও রুহি এসব নিয়ে তোমাকে আর ভাবতে হবে না বাকি কথা তোমার সাথে আমার কালকে হবে সো গুড বাই রাজের কথা শেষও তেইরুহি রাজের কেবিন থেকে বেরিয়ে দৌড়তে লাগলো হাসপাতাল থেকে বের হওয়ার জন্য রুহি জানে না রাজ কেন এমন করছে তার সাথে রোহিত তাকে ঠিক করে চেনেও না আর না রাজ রুহিকে চেনে তাহলে রাজ রুহির নামটাই বা কি করে জানল যে নিচের হাতে লিখল কথাটা বেশ ভাবিয়ে তুলেছে রুহিকে গতকাল বান্ধবীর বাসা থেকে ফেরার সময় রাস্তায় রাজকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে রুহি তাকে নিয়ে হাসপাতালে আসে তারপর আজকে রাজের কি অবস্থা সেটা জানতেই আসাতেই রাজ রুহির সাথে এমন করল কিন্তু কেন এমন করল এটা রুহি কিছুতেই বুঝতে পারছে না বাড়ি আসতেই রুহির হাতে ব্যান্ডেজ দেখে রুহির বাড়ির সকলের প্রশ্ন করল কি করে হাতে ব্যান্ডেজ হয়েছে রুহি কোনো মতে মিথ্যা বলে সকলকে ম্যানেজ করল। রুহি সকলের সাথে কথা বলে নিজের রুমে চলে আসে বিয়ে বাড়িতে লোক পরিপূর্ণ দুদিন পর রুহির বিয়ে যদিও রুহির যার সাথে বিয়ে ঠিক হয়েছে সেই ছেলেকে তার পছন্দ নয় তবে বাবা মা এই ছেলেকে পছন্দ করেছে রুহির আর রুহি তার বাবা মায়ের সিদ্ধান্তের উপর কথা বলতে পারে না রুহি ভাবে তার বাবা মা তার জন্য ভুল সিদ্ধান্ত নিতে পারে না তাই বিয়েতে রাজি হয়ে যায় রুহি নিচের রুমে বসে রাজের কথা ভাবছে রুহি একটা কথা বুঝতে পারছে না এই রাজ তার নাম কি করে জানলো আর তার থেকে বড় ব্যাপার এমন পাগলামি তবে কি রাজ রু রুহিকে আগে থেকে চেনে কিন্তু রাজকে তো সে চেনে না সব কিছু যেন মাথায় জট পাকিয়ে যাচ্ছে তার রুহি আর কিছু ভাবতে পারল না রুহি নিচের হাতের দিকে তাকিয়ে ব্যান্ডেজের উপর হাত বুলিয়ে নিল অনেকটা কষ্ট হচ্ছে এই আঘাতে রুহি ফ্রেশ হয়ে মাথা থেকে কিছু ছেড়ে ফেলে একটু ঘুমিয়ে নিল সন্ধ্যায় রুহি নিজের কাজিনদের সাথে বসে গল্প করছে গল্প করার মাঝে কথাই কথাই রুহির কাসিন রোহানা রুহিকে বলতে লাগলো আচ্ছা রুহি তোর কি সেই দিনগুলোর কথা মনে আছে যে দিনগুলোতে আমি আর তুই খুব আনন্দে আমাদের বাড়িতে থাকতাম তুই আমি আর রোহানার সম্পূর্ণ কথা বলার আগেই রুহির মা এসে রোহানাকে থামিয়ে দিল রোহানা রুহির মায়ের রক্ত দেখে ভয়ে চুপসে যায় আর কোনো কথা বলার সাহস করতে পারল না রুহি রোহানার কথার মাঝে বুঝতে পারল না রোহিত সেই পুরোনো দিনের কথা মনে নেই কারণ রুহির একটা তার পিছনে ফেলে আসা অতীত ভুলে গেছে আর সেই অতীতের সকাল হতেই বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয় রোহিকে নববধূর সাজে সাজানো হলো রোহিকে দেখতে অপূর্ব সুন্দরী লাগছে সত্যি বলতে প্রত্যেকটা নারীকেই নববধূর সাজে অসাধারণ লাগে রুহি নিচে রুমে তৈরি হচ্ছে হঠাৎ করে রোহির শুনতে পায় নিচে ভীষণ চেঁচামেচি শুরু হয়েছে রোহির মনটা অশান্ত হয়ে উঠলো রুহি মনে মনে ভাবছে হয়তো রাজেশি আবার ঝামেলা করছে রোহিত রউতো নিচে রুম থেকে বেরিয়ে নিচে চলে আসে রোহির মা রাজকে উদ্দেশ্য করে বলছে এত বছর পরে তুমি এখানে আর রোহির পরিচয় বা কোথা থেকে পেলে কি চাই তোমার আজ আমার মেয়ের বিয়ে এখানে কোনো ঝামেলা চাই না আমি মায়ের কথা শুনে রুহি বুঝতে পারল এই রাজকে তার পরিবার আগে থেকেই চেনে কিন্তু কে এই রাজ একে মনে করতে পারছি না কেন আমি মায়ের পিছনে দাঁড়িয়ে রুহি কথাগুলো ভাবছে এর মধ্যেই রাজ তার মাকে উদ্দেশ্য করে বলে কিভাবে চেন এত সহজে আমি আমার ভালোবাসার মানুষটিকে অন্যের হয়ে যেতে দিব কখনো না আমি বলেছিলাম না বিধাতা আমাদের মনকে এক করেছে আর আমাদেরও এক করবে আজ দেখুন আমায় একটু কষ্ট করতে হয়নি রুহি নিজে আমার কাছে এসেছে আমি তো ওকে অনেক খুঁজেছি তবে পাইনি কোথাও আর আজ সেই রুহি নিজে আমার কাছে এসেছে আপনারা আমার সাথে যা যা করেছেন তারপরেও আমি আপনাদের সাথে ভালো ব্যবহার করেছি কারণ আমি আপনাদের মতো না আমি এখানে কোনো ড্রামা করতে আসিনি এসেছি আমার ভালোবাসা আমার স্ত্রী রুহিকে নিয়ে যেতে আর আজ আমার পথে যদি কেউ বাধা হয়ে আসে তবে বিশ্বাস করুন তার জীবনটা আমি কেড়ে নিব রাজের কথা শেষ হতেই রুহি সবাইকে অবাক করে দিয়ে রাজের দিকে এগিয়ে আসে রাজকে উদ্দেশ্য করে রুহি বেশ শক্ত কণ্ঠে বলতে আপনি কে আর এইখানে কি চাই আপনার দেখুন আমি আপনাকে চিনি না দয়া করে আমার জীবনটাকে নষ্ট করবেন না আজ আমার বিয়ে আমি চাই না আপনার এই মেন্টালি সমস্যার কারণে আমার বিয়ে ভেঙে যাক রুহির কথা শেষ হতেই রাজ রুহির দিকে দৃষ্টিপাত করলো বাঁকা হাসি দিয়ে রাজ বলতে লাগলো আমাকে চিনতে পারছো না রুহি আমি তোমার রাজ সেই রাজ যাকে তুমি নিজের থেকেও বেশি ভালোবাসতে আমার কথায় বিশ্বাস হবে না জানি রোহানা তোমার বোনকে জিজ্ঞেস করে দেখো ও আমার পরিচয় ঠিক জানে রাজ কথাটা শেষ করতেই রুহির কাছে চলে আসে রুহি রাজের দিকে দৃষ্টিপাত করে নিজের অতীতের কথা মনে করতে চেষ্টা করছে কিন্তু কোনোভাবেই রুহি রাজের কথা মনে করতে পারছে না রোহির মাথা ধরে গেছে রোহি নিজের মাথা শক্ত করে চেপে ধরে চিৎকার করে উঠল রাজ একটা ডেফিল মার্কা হাসি দিল আর রোহির মাঝে উদ্দেশ্য করে পড়ল আমার স্ত্রীর সব অতীত মনে পড়ে গেছে আমি বলেছিলাম না এই ভালোবাসা একদিনের নয় যুগ যুগান্তরে ভালোবাসা এটা আমাদেরকে আলাদা করার কথা ভুল করে ভাববেন না কারণ আমরা কখনো আলাদা হব না আর রুহির মাকে উদ্দেশ্য করে বলল। রাজের কথা শেষ হবার আগেই রুহির সব অতীত মনে পড়ে যায় রোহি চিৎকার করে রাজকে চড়িয়ে ধরে কাঁদতে থাকে রোহির কান্না দেখে রাজও নিজের চোখের জল আড়াল করতে পারল না সেও কেঁদে ফেলল রোহি রাজকে উদ্দেশ্য করে কান্না করে দিয়ে পড়ল আমায় ক্ষমা করে দাও আমি তোমার এত কাছে থেকেও তোমায় চিনতে পারিনি আমার কোনো কিছুই মনে পড়ছে না তবে এতটুকু ঠিক মনে করতে পারছি রাজ আমার সব চলো আমি তোমার সাথে এখনই চলে যেতে চাই হুম চলো রাজ রুহিকে নিয়ে চলে যায় রুহির বাড়ি থেকে রুহির বাবা মা রাজকে আটকাতে পারেনি আর পারবেই বা কেমন করে রাজ আর রুহির ভালোবাসা চেয়ে সেই পিঠাটা নিজে ঠিক করেছে তাদেরকে কি আলাদা করা সম্ভব রাজ রুহিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে রুহিকে নিজের করে নেয় অবশেষে তাদের ভালোবাসাও পূর্ণতা পায়